বেহদ কি পরম শান্তি। Bapuji Dashrathbhai patel মানে আমাদের দাদাজি আমাদের সম্পূর্ণ সৃষ্টির বুকে এই আশীর্বাদ, এই বরদান, আমাদের এই আশীর্বাদের হাত সকলের ওপর ছড়িয়ে, সম্পূর্ণ সৃষ্টির ওপরে তিনি ছড়িয়ে দিয়েছেন। আর তিনি যে বই আমাদের উপহার দিয়েছেন, বরদান দিয়েছেন, আশীর্বাদ দিয়েছেন, সেই বই বেহাদের অনন্ত কোটি ব্রহ্মান্ডের মহাকাল প্রলয়। সেই বই এখন আমি পড়ছি, ফার্স্ট পার্টটা পড়ছি। ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে নিষ্কাম কর্ম। যতক্ষণ আমরা সকামে থাকি ততক্ষণ আমরা কামনাযুক্ত কর্ম করি। নিষ্কাম স্বরূপের কোনো জ্ঞানই নেই আমাদের। সেটাই আমাদের কর্মের রূপ ধারণ করে আর ফলের ইচ্ছার দ্বারা কর্মরূপী কালচক্রকে আহুতি দেয়, মানে স্থিত করে। তখন আমাদের আবার পুনর্জন্মের দিকে চলে যায়। বাস্তবে নিষ্কাম বস্তু হলো আত্মা বা পরমাত্মা। সেই নিষ্কাম তত্ত্বকে না জেনে আমরা নিষ্কাম হতেই পারি না। যখন আমরা নিষ্কাম তত্ত্বকে জেনে নিই তখনই আমরা ওই নিষ্কাম তত্ত্বের সঙ্গে যুক্ত হয়ে নিষ্কাম কর্ম করার মাধ্যমে নিষ্কামতা লাভ করতে পারি। এর থেকে স্পষ্ট হয় যে আমরা তত্ত্বনিষ্ঠ হয়েই যথার্থ সংসার ত্যাগী হতে পারি। সমত্বযোগ তখনই সম্ভব যখন আমরা কোনো সমতত্ত্বে নিষ্ঠ থাকি। কর্ম না করলে তো নিষ্কামতা সিদ্ধই হয় না। যে কর্মে কামনা থাকে না সেটাই হচ্ছে নিষ্কাম কর্ম। জ্ঞানযোগীগণ জ্ঞানযোগীগণ নিরহংকার হয়ে নিষ্কাম কর্ম করেন। নিরন্তর কর্ম চলাকালীন যেন আমাদের মনে কোনো ফলের আশা না থাকে, এটাই হচ্ছে অকর্মভাব। নিষ্কাম তত্ত্বকে না জেনে আর তাতে একনিষ্ঠ না হয়ে যে নিষ্কাম কর্মের বড়াই করে সে আসলে নিজেকে ধোঁকা দেয়। দাদাজি আরও বলেন, কর্মভাব কালের অন্তর্গত, কারণই হলো কর্মফল রূপ দান করে, অর্থাৎ পুনর্জন্ম দান করে। অকর্মভাবই নিষ্কাম আর কালাতীত হয়। কামনাযুক্ত কর্ম আমাদের কালচক্রে আবদ্ধ করে দেয় আর নিষ্কাম কর্ম আমাদের কালের গণ্ডি পার করে নিয়ে যেতে সাহায্য করে। অহংকৃত ভাবই হচ্ছে কালের চক্রে জীবকে আবদ্ধ করে রাখে, ফলে বাসনায় জীবকে জীবনচক্রে বেঁধে রাখে।
এই বাসনাহীনতাই হচ্ছে নিষ্কাম কর্ম। এটাই জীবকে কালাতীত করে তোলে, অর্থাৎ নিষ্কাম কর্ম দ্বারাই কালের নিবৃত্তি হয়। নিষ্কাম দর্শন এই জীবনের করে নেওয়া উচিত, তাহলেই জীবন সফল হয়, না হলে বিফলে যায়। যখন আমরা ভগবত জ্ঞান দ্বারা একটি পাথরকে ভগবান প্রকট করতে পারি, তাহলে চেতনাযুক্ত জীবের মধ্যে আত্মা বা পরমাত্মার তত্ত্বকে ব্যক্ত করতে পারি না? কোনো মানুষ তার দিব্য স্বরূপে স্থিত হয়ে নিঃসংকল্পভাবে কর্ম করলে তবেই কালের ওপর বিজয় প্রাপ্ত হয়। এই নিষ্কাম প্রাপ্তি কেবলমাত্র অসীমের পরম পিতা পরমাত্মাকে, মানে আমাদের বেহাদের Bapuji Dashrathbhai patel মহাশয়কে, দাদাজির দিব্য জ্ঞানের আর যোগের দ্বারাই জানার পর সম্ভব হয়। বেহদের बेहद की परम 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 महाशांति है, महाशांति है, महाशांति है।